আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিবে অথবা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচে আছো, তোমাদের যাদের ইচ্ছা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিবে, তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকে, তোমরা এখন থেকে নিজে থেকে কিভাবে একটা বই নিয়ে প্রিপারেশন শুরু করতে পারো অথবা কি কি বই পড়ে কোন রকমের কোচিং করা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যায়। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক লিস্টটা। আজকে আমরা একদম যে যে বুক লিস্ট কোন রকম কোনো বায়াসনেস ছাড়াই আলোচনা করবো, ঠিক আছে? তো আসো আমরা একটু সামনে যাই। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা বিষয়ের জন্য আমরা কি কি বই। বাংলার জন্য যদি আমরা দেখি, আমাদের একদম প্রথম যেটা মানে বাংলা যেটা আমরা বাইবেল বলতে পারি যেটাকে, সেটা হচ্ছে আমাদের বাংলা ফার্স্ট পেপারের দুইটা বই। একটা হচ্ছে আমাদের সাহিত্য পাঠ আর একটা হচ্ছে আমাদের সহপাঠ। এই দুইটা বইয়ের তোমার যে আমাদের গল্প, কবিতা, উপন্যাস, নাটক, এই যে চারটা জিনিস আছে, তুমি যদি এই চারটা জিনিস শুধুমাত্র বোর্ড বইটায় খুব ভালো মতো পড়াশোনা করো, খুব একদম গুছিয়ে গুছিয়ে নিজের মতো করে লাইন টু লাইন এক্সপ্লেন করে পড়ো, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হয়ে যাবে। তুমি কিন্তু এর মাধ্যমে তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসের মতো সিকিউর করে ফেলতে পারবে। হ্যাঁ, এরপর কিন্তু তোমার একটা গ্রামাটিক্যাল আইটেমস আছে, সেটার জন্য আমরা যদি বলি আমাদের যে পুরাতন বাংলা ভাষার ব্যাকরণ বইটা আছে নবম দশম শ্রেণীর ডক্টর মনির চৌধুরী লেখা যে বইটা, সেটা আমরা পড়বো। তো এই বইটা তোমরা যখন খুঁজতে যাবা, তোমরা কিন্তু অনেকেই যে নতুন একটা বই আছে আমাদের এখন নবম দশম শ্রেণীর, সেটা পেতে পারো মার্কেটে, কিন্তু সেটা কেনা যাবে না। আর এই যে আমাদের পুরাতন যে বইটা আর যে আমাদের নতুন বইটা আছে, ঠিক আছে, সেই নতুন আর পুরাতন বইয়ের মধ্যে কিন্তু কিছু অমিল রয়েছে। সেই অমিলের জন্য যে যে আইটেমে, যেমন তোমার ধরো সমাস আগে কত প্রকার ছিল, সেটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়েছে। এইসব বিষয় কিন্তু তোমার নতুন বই অনুযায়ী উত্তর করতে হবে। সেটার জন্য তোমাদের যা জানতে হবে, আমাদের অলরেডি একটা ভিডিও আছে, সেটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেই ভিডিওটা দেখে ফেলবে। তাহলে আমরা বাংলার জন্য আমাদের ফার্স্ট পেপারের জন্য কিন্তু এই যে সাহিত্য পাঠ আর সহপাঠ আর আমাদের ব্যাকরণের জন্য নবম দশম শ্রেণীর বইটা, কিন্তু এই দুইটা জিনিস কিন্তু আসলে এনাফ না। এইগুলোর পাশাপাশি তুমি যে প্ল্যাটফর্মে কোচিং করবে অথবা তুমি যেখান থেকে তোমার প্রস্তুতিটা নিবে, তার সাথে তাদের কিছু গাইড বই দিতে পারে। তাছাড়াও আমাদের কয়েকটা বই আছে বাজারে, যেমন বাংলার জন্য কিংবদন্তি বইটা অথবা অভিযাত্রী বইটা। আমি পার্সোনালি অভিযাত্রী বইটা দেখেছি বা পড়েছি আমার অ্যাডমিশন টাইমে। এই বইটা খুবই গোছানো, মানে খুব ভালোভাবে দেওয়া আছে। তুমি চাইলে কিন্তু এই দুইটার যে কোনো একটা বই, আর এই তিনটা কিন্তু মাস্ট, ঠিক আছে, এই তিনটা বই মাস্ট। আর এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে তুমি যদি তোমার কোচিং এর সাথে তাল মিলিয়ে পড়তে থাকো, তাহলে তুমি বাংলার জন্য একটা খুবই ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তাছাড়া কেউ যদি বাসায় বসে বসে নিজে নিজে প্রিপারেশন নাও, সেটাও কিন্তু নিয়ে ফেলতে পারবে। আমি পার্সোনালি কিন্তু কোনো কোচিং করিনি, আমি নিজের মতো করে বাসায় বসে বসে এই বইগুলো নিয়ে কিন্তু প্রিপারেশন নিয়েছিলাম। এখন আমি আলোচনা করবো তোমাদের ইংলিশটা, ঠিক আছে? তোমরা ইংলিশের জন্য কি কি বই পড়তে পারো। তো আমরা এখন ইংলিশেরটা আলোচনা করি।
এই যে প্রথমে আমরা যেমন বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে তুমি এই বাংলা প্রথম পত্র বইটা খুব ভালো মতো পড়লে seventy five percent mark secure করে ফেলতে পারবে। আমাদের ওইরকম English first paper, English for today, তোমার এই বইটা তোমার হচ্ছে একদম ছোটবেলা থেকে সবচেয়ে অবহেলিত বই, এটা আমি বলতে পারি। তোমাদের বেশিরভাগই এই বইটা ছুঁয়েও দেখো অনেক এইচএসসি টাইম। এখন হয়তো বা তোমরা অনেকে ভিডিও দেখছো বা তোমাদের অনেকে বলছে এই বইটা খুব ইম্পর্টেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। তো তোমরা এই বইটা কিভাবে পড়বে? এই বইটা যেখানে আছে, এই বইটার তোমরা একদম লাইন টু লাইন, ঠিক আছে, আমি তোমাদেরকে বলবো যে এই বই থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এসে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তুমি আমাকে এখন প্রশ্ন করতে পারো, এই বই থেকে কিভাবে নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসবে? কারণ এই বইতে শুধু ফার্স্ট পেপার, এখানে গ্রামাটিক্যাল কি আসবে? এখানে হচ্ছে আসল খেলাটা। এই বইয়ের ভেতরে ভেতরে তোমার হচ্ছে যে কিছু প্রিপোজিশন আছে, যেমন কনসিস্ট অফ, গঠিত, এই জিনিসটা কোন একটা লাইনে কিন্তু আছে। এরপর কোন একটা ফ্রেজ অথবা ইডিয়ামস, এই জিনিসগুলো, বা কোন একটা কঠিন ট্রান্সলেশন, এগুলো কিন্তু গ্রামাটিক্যাল আইটেমও কিন্তু এই বই থেকেই দিয়ে দিবে তোমাকে। আর এই বইটাকে তোমাদেরকে সহজভাবে পড়ার জন্য দুইটা বই আছে, এই যে তোমার টেক্সট হ্যাক্স বইটা অথবা টেক্সট প্যানাসিয়া, এই দুইটা বই। এই দুইটা বইয়ের মধ্যে তুমি যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি তোমাদের সবাইকে পার্সোনালি সাজেস্ট করবো, যারা এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচে আছো, তোমরা এইচএসসি টাইম থেকে এই বইটা খুব ভালো মতো ভালো মতো পড়ে ফেলবে। এই দুইটা বইয়ের একটার হেল্প নিয়ে, ঠিক আছে। আর গ্রামাটিক্যাল আইটেম গুলা যেমন তোমার টেন্স, পার্টস অফ স্পিচ বা ডিগ্রি, এইসব ন্যারেশন, এই টপিক গুলো যদি তুমি আরো ভালো মতো পড়ার জন্য এই অ্যাপেক্স বইটা অথবা মাস্টার্স, শুধু এই দুইটাই নয়, এগুলোর সাথে আরো কয়েকটা বই আছে, যেমন তোমার কম্প্যাক্ট নামে একটা বই আছে, তারপর হচ্ছে কম্পিটিটিভ ইংলিশ নামে আরেকটা বই আছে। এই দুইটা বইয়ের মধ্যে তুমি হচ্ছে যে কোনো, এই চারটা বইয়ের মধ্যে যে কোনো একটা, অথবা জয়কলি পাবলিকেশন এর বই আছে, তুমি হচ্ছে গ্রামারের জন্য যে কোনো একটা বই নিয়ে পড়ে ফেলতে পারো। কিন্তু অবশ্যই মনে রাখবে, ইংলিশের জন্য কিন্তু ইংলিশ ফর টুডে বইয়ের কোনো বিকল্প নেই। এই বইটা যদি তুমি ভালো মতো না পড়ো, তুমি হচ্ছে এমসিকিউ তে তো তোমার মার্কস কাটে যাবে, তুমি কিন্তু রিটেনে কিন্তু ভালো করতে পারবেই না। আমাদের টাইমে কিন্তু রিটেনের প্রায় প্রত্যেকটা, যেমন তুমি যদি দেখো তোমার প্যারাগ্রাফ আসে, সেই প্যারাগ্রাফটা কই থেকে আসে, এই বইতে দেখবা যে অনেক টপিক নিয়ে আলোচনা করা আছে, যেমন গ্লোবাল ওয়ার্মিং। যেমন আমাদের, আমি যখন ভর্তি পরীক্ষা দিই দুই হাজার বাইশ তেইশ সেশনে, আমাদের কিন্তু এসেছিল যে টার্সিয়ারি এডুকেশন সিস্টেম, অনেকে কিন্তু এটা বুঝেনি এটা কি, কিন্তু আমরা যারা এই ইংলিশ ফর টুডে বইটা পড়েছিলাম, আমরা কিন্তু এই বইটা পড়ার কারণেই এগুলো কিন্তু বুঝতে পেরেছিলাম, ঠিক আছে। তো তোমাদের ইংলিশের জন্য এই যে কয়টা বই দিলাম, এগুলো যদি ঠিকমতো তোমরা পড়ো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভালো করতে পারবে। এখন আলোচনা করব সাধারণ জ্ঞান নিয়ে, যে জিনিসটার মধ্যে আমাদের এমসিকিউ তে থাকে তিরিশ মার্কস, এবং তোমাদের বেশিরভাগেরই এই জিনিসটা খুবই ভয়ের একটা জিনিস যে সাধারণ জ্ঞান কিভাবে পড়বো আমরা। তো তোমাদের জন্য যারা হচ্ছে তোমার, আমি একটু অন্যভাবে জিনিসটা বলবো যে যারা মানবিক বিভাগে আছো, তোমাদের অনেকেরই তোমাদের পৌরনীতি, অর্থনীতি, এরপর হচ্ছে ইতিহাস বইগুলো থাকে এইচএসসির জন্য, তোমরা অবশ্যই এই বইগুলো পড়বা। একটা জিনিস মনে রাখবা যে নাথিং গোস আনপেইড। তুমি এইচএসসি তে ভালো মতো পড়বা, এটা তোমার লাইফের যে কোনো জায়গায় কিন্তু কাজে লাগবে, অবশ্যই অ্যাডমিশনেও কিন্তু কিছু না কিছু কাজে লেগে যাবে। আর যারা বিজ্ঞান বিভাগ থেকে আছো অথবা তোমরা ভর্তি প্রস্তুত শুরু করে ফেলবে এইচএসসি চব্বিশ ব্যাচ, তাদের জন্য বলবো তোমরা জিকে জন্য বাজারে অনেকগুলো বই আছে, যেমন জোবাইস জিকে, এরপর হচ্ছে আমাদের জোবাইর জিকের সাথে সাথে আমাদের আছে যে খন্দকার জিকে, এরপর হচ্ছে আমাদের আছে মিহির জিকে। এইসব বইগুলো কিন্তু তোমরা যে কোনো একটা কিনে নিবে, অথবা জয়কলির বই, অথবা তুমি যেখানে কোচিং করবে যে প্ল্যাটফর্মে, সেই বইগুলো কিন্তু তুমি পড়ে ফেলতে পারো যে কোনো একটা। আমি পার্সোনালি জোবাইর জিকে এবং খন্দকার জিকে দুইটা বই দেখেছি নিজে, অনেক গুছিয়ে লেখা এবং তোমার এক্সট্রা কোনো ইনফো নেই, তুমি যা যা দরকার তুমি এগুলোর মধ্য থেকে। গত দুই বছর আমি দেখেছি প্রায় তোমার তিরিশটার মধ্যে ছাব্বিশ, সাতাশ বা এর চেয়েও বেশি মাঝে মাঝে এই জোবাইর জিকে থেকে কিন্তু আসে। তাহলে তোমরা এই তিনটা বইয়ের মধ্যে যে কোনো একটা নিবা, এই জোবাইর্স, খন্দকার্স অথবা আমাদের যে আরো মিহির জিকে বা দু একটা বই আছে, এগুলো থেকে তোমরা নিতে পারো। তারপর আরেকটা পার্ট আমরা দেখি যে রিসেন্ট ডেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মৌলিক জিকে নামে একটা জিনিস মেনশন করা থাকে। তো মৌলিক জিকেটা কি? মৌলিক জিকেটা হচ্ছে তোমার অর্থনীতি, পৌরনীতি, এরপর আমাদের আইসিটি, এরপর হচ্ছে আমাদের আর যেগুলো আছে লজিক বা ডিফারেন্ট কিছু আছে। তুমি কিন্তু যারা সায়েন্স থেকে আসছো বা ব্যবসা শিক্ষা থেকে আসছো, তোমাদের কিন্তু এই বইগুলো পড়ার কোনো সুযোগ নেই আসলে, বা সময়ও নেই। তোমাদের জন্য এই মৌলিক জিকে বইটার মধ্যে এরকম তোমার আরো কয়েকটা পাবলিকেশন আছে, এখানে আমরা জোবাইর সেটা নিয়েছি কারণ আমি পার্সোনালি এই বইটা পড়েছিলাম। তো তোমরা কিন্তু এই বইটার মধ্যে দেখো এই যে সবগুলো সাবজেক্টে কিন্তু একটু একটু কম্প্যাক্ট করে তোমার যতটুকু না পড়লেই নয়, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু তুমি জানতে পারবে। ওকে, আর এই জিনিসগুলো খুব বেশি অপরিচিত না, তোমরা যদি একটু বইটা ধরো তোমরা ইজিলি পারবা। আর আরেকটি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু মাঝে মাঝে অনেক প্রশ্ন দিয়ে দেয়, দেখবা যে এক বছর হচ্ছে তিরিশটার মধ্যে দশটা দিয়ে দিবে, ঠিক আছে। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবা, কারেন্ট অ্যাফেয়ার্স মানে কিন্তু এটাই না যেটা আমাদের বর্তমানে ঘটছে। যেমন ধরো বর্তমানে আলোচিত দুটো দেশ হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েল। তোমাকে কিন্তু দিয়ে দিবে এমন একটা জিনিস যে হেব্রন শহরটা কোন দেশে অবস্থিত, ঠিক আছে। তোমাকে দিবে যে ওয়েস্ট ব্যাংক এটা কোন দেশে অবস্থিত। তো তোমাকে এরকম মানে বুঝে বুঝে পড়তে হবে জিনিসগুলো, যে জিনিসটা আমরা বর্তমানে আলোচিত সেই জিনিসটার মধ্য থেকে কিন্তু আমাদের সাধারণ জ্ঞান আসে, এভাবে বুঝে পড়তে হবে। এই জন্য আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স বইটা আছে, প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা যেটা প্রতি মাসে বের হয় বাজারে, ত্রিশ টাকা হয়তো বা এটার দাম। তোমরা হচ্ছে এই বইটা প্রতি মাসের অ্যাটলিস্ট তোমরা হচ্ছে যে ভর্তি পরীক্ষার ছয় মাস আগে থেকে এই বইটা ভালো মতো পড়ে ফেলবে। আর একটি ইম্পর্টেন্ট জিনিস যেটা না পড়ে তোমরা কেউ যাবে না পরীক্ষার হলে, সেটা হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল বইটা। এটা হচ্ছে জোবাইর সিরিজের, এটাও আরো অনেকগুলো আছে, তোমরা যে কোনো একটা কিনে নিতে পারো। আমি হচ্ছে যে এটা পড়েছিলাম পার্সোনালি, আমি তোমাদেরকে বলি, আমি যখন এই সাম্প্রতিক ক্যাপসুলটা থেকে পরীক্ষা দিলাম, আমার প্রায় আট থেকে নয়টা প্রশ্ন এটা থেকে এসেছিল এবং আমার অনেক ফ্রেন্ড এটা পড়ে যায়নি, তারা কিন্তু আলটিমেটলি এগুলো পারেনি। রিসেন্ট তোমার এটা ভর্তি পরীক্ষার আগে মনে হয় চারটা বের হয় আগের চার মাসে। তোমরা এই বইটা সবাই ভালো মতো পড়ে ফেলবে। তো আমরা সাধারণ জ্ঞান যদি একটু সাম আপ করি যে কি কি বলবো, আমরা যে কোনো একটা বাজারে যে কি বই পড়বো সেটা তোমার ইচ্ছা মতো তুমি নিবা, কিন্তু সেই বইটা একদম এ টু জেড শেষ করে ফেলবা। আর তোমরা যদি এইচএসসি পঁচিশ ছাব্বিশ ব্যাচের হও, তোমাদের হাতে কিন্তু একটা সময় আছে। তোমরা কি করবা, তোমরা হচ্ছে এখন একটা বই কিনে ফেলতে পারো যদি সময় থাকে। তোমরা এন্টারটেইনমেন্ট হিসেবে মাঝে মাঝে একটু রিডিং করতে পারো এক দুই পেজ করে, ঠিক আছে? তারপর তোমরা একটু মৌলিক জিকেটা পড়ে ফেলবা, তারপর কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বা, তারপর হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুলটা পড়বা। এইভাবে তোমাদের বাংলা ইংলিশ জিকে একটা নন বায়াসড একটা বুক লিস্ট আমি দিয়ে দিলাম, একদম বেস্ট একটা বুক লিস্ট। তুমি হচ্ছে যদি এইভাবে পড়তে পারো, তোমার কোনো কোচিংও করতে হবে না, তুমি কোনো একটা এক্সাম ব্যাচ থাকতে পারো বা তুমি নিজে নিজে প্র্যাকটিস করে কিন্তু ভালো একটা মার্কস তুলে ফেলতে পারবে। আশা করি তোমাদের সবার ভালো ভালো রেজাল্ট হবে এবং তোমরা সবাই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অন্বেষণের সকল প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে দিব, সবাই আশা করি জয়েন হয়ে যাবে আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।